আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সিফাত খুলুকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের বৈশিষ্ট্য। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে এর আগে আমরা আলোচনা করেছি। তার চরিত্র ছিল পৃথিবীর সর্বোচ্চ মানের চরিত্র। মহান রব্বুল আলামিন তার চরিত্রের সার্টিফিকেট দান করেছেন, বলেছেন ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, হে নবী তুমি হলে তোমার চরিত্র সর্বোচ্চ এবং সবথেকে বড় এবং মহান চরিত্রের অধিকারী তুমি। এই সার্টিফিকেট দেওয়ার পরে তার চরিত্রের দিক থেকে বা চরিত্র নিয়ে কোনো কু আলোচনা করা পৃথিবীর কোনো মানুষের জন্য শোভা পায় না। আসুন আমরা দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য কী ছিল। আমরা যদি এক এক করে দেখতে চাই তাহলে দেখতে পাবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য এত উচ্চমানের ছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুরা, তার প্রকৃত দুশ্মন যারা ছিল মক্কার বুকে, তারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে নিয়ে, চরিত্র সম্পর্কে তারা তার উপরে বিশ্বস্ত ছিল এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তারা একবারে নিশ্চিন্ত থাকত। দেখুন, কয়েকটি বৈশিষ্ট্য আপনাদের সামনে আমি বর্ণনা করব। তার ভিতরে এক নম্বর বৈশিষ্ট্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসিদক ওয়াল আমানাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তিনি ছিলেন সত্যবাদী, তিনি ছিলেন সিদ্ক এবং সত্যবাদীর অধিকারী এবং আমানতদার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। তিনি সত্যবাদিতা প্রমাণ করেছেন তার সর্ব অবস্থাতে, আল্লাহ রব্বুল আলামিনের সাথে, নিজের চলাফেরার মাধ্যমে, সাথীদের সাথে এবং পাড়া প্রতিবেশীর সাথে। জীবনে কোনোদিন তার পক্ষ থেকে একটি মিথ্যার কোনো তিনি আশ্রয় নেন নাই, তার পক্ষ থেকে মিথ্যার কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা তার কাছ থেকে বা সুযোগ পাওয়া যায় নাই। এবং তিনি ছিলেন আমানতদার। তার কয়েকটি ঘটনা আমরা বলতে পারি। তার ভিতরে একটি ঘটনা, তিনি সত্যবাদী ছিলেন এবং আমানতদার ছিলেন, এটা নবী নবুয়তি প্রাপ্ত হওয়ার আগে থেকেই তিনি জীবনের শুরু থেকেই সত্যবাদী ছিলেন এবং তিনি আমানতদার ছিলেন।
কুরাইশগণ তাকে যেই যুগে একজন মানুষের উপরে, পৃথিবীর কোনো মানুষের উপরে বা ওই তদানীন্তনকালীন মক্কার কোনো মানুষের উপরে কুরাইশরা বা অন্যান্য মক্কার মানুষরা কারোর উপর কোনো ধরনের ভরসা করতে পারতো না, আমানত রেখে আমানতের খেয়ানতের তারা মানে খেয়ানত করত, আমানত রাখলেই তারা খেয়ানত করত, এমনকি মিথ্যা কথা বলতো। তো সেই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তাদের ভরসা ছিল, তারা সকলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদেকুল আমিন বলে তাকে আখ্যায়িত করেছিলেন, তার আমানতদার বলে আখ্যায়িত করেছিলেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে যখন ডাক দিয়ে বলেছিলেন সাফা পাহাড়ে যে আমি যদি বলি যে তোমাদের এই পাহাড়ের তলদেশে বা পাহাড়ের অপর সাইডে তোমাদের জন্য শত্রু অপেক্ষা করছে, তোমরা কি আমার এই কথাটি বিশ্বাস করবে? সকলেই এই কথা বলেছিল, এক বাক্যে বলেছিল যে অবশ্যই, মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকান, হে নবী, হে মোহাম্মদ, আমরা তো তোমার কাছ থেকে কখনো সত্য ছাড়া মিথ্যার কোনো আশ্রয় পাই নাই, মিথ্যা কোনো শুনি নাই কোনোদিন। অর্থাৎ প্রত্যেকটি কথা কাজে কর্মে তুমি সত্যবাদী, অতএব তুমি যেটা বলবে অবশ্যই আমরা বিশ্বাস করব। তো এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যবাদিতা এবং তিনি আমানতদার ছিলেন। অনুরূপভাবে এর প্রমাণ পাওয়া যায় যখন হেরাকেল বাদশার কাছে আবু সুফিয়ান এবং কাফেরদের কিছু লোক গিয়েছিল, তো সেই সময় হেরাকেল বাদশাহ জিজ্ঞাসা করেছিল তাদেরকে যে হাল কুনতুম তাত্তাহিমুনাহু বিল কাযিব কাবলা ইয়াকুলা মা কাল, তিনি নবুয়তি দাবি করার পূর্বে তার বিষয়ে কি তোমরা বলতে পারো যে সে কোনোদিন জীবনে মিথ্যা কথা বলেছে? সামান্য পরিমাণে মিথ্যা কথার তোমরা তহমাত লাগাতে পারো তার উপরে, তার উপরে অপবাদ দিতে পারো বা বলতে পারো যে সে মিথ্যা কথা বলতো? তো আবু সুফিয়ান মনে মনে ভেবেছিল মিথ্যা হ্যাঁ বলে দেবো, কিন্তু শেষ পর্যন্ত সে বলতে পারে নাই। লাস্ট পর্যন্ত সে কী বলেছিল যে আল্লাহ না, আমি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবুয়তি দাবি করছে এর পূর্বে সে কোনোদিন জীবনে একটা মিথ্যা কথাও, জীবনে কোনোদিন একটা মিথ্যা কথাও বলে নাই। যাই হোক, তিনি ছিলেন সত্যবাদী, তিনি ছিলেন আমানতদার। এমনকি তিনি যখন মানে মক্কা ছেড়ে চলে যান, মদিনা চলে যান হিজরত করে, সেই সময়ও অনেক কাফেরদের আমানত তার কাছে রক্ষিত ছিল, আমানত তার কাছে রাখা ছিল। কারণ সেই যুগে একটি আমানত কাউরির কাছে রেখে ফিরিয়ে পাবে এইরকম আশা কেউ করতে পারতো না। তো সেই সময়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তারা আমানত রাখত। তিনি ছিলেন আমিন, আমানতদার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো তিনি ছিলেন রহমাতুল্লিল আলামিন। রহমা, দয়া, মায়া তার অত্যন্ত বেশি ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী তোমাকে আমি দুনিয়ার রহমত স্বরূপ পাঠিয়েছি। এটা মুমিনদের জন্য, কাফেরদের জন্য, সকলের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসাটাই সকলের জন্য রহমত, দয়া স্বরূপ। কারণ মুমিনদের জন্য এইভাবে যে মুমিনরা তার উপর ঈমান নিয়ে এসে তারা জান্নাতের অধিকারী হবে, আর কাফেরদের জন্য এই জন্য যে যুগে যুগে কালে কালে এর আগে আমরা দেখেছি ইতিহাস, কোরআনের ইতিহাস পড়ে আমরা দেখেছি যে যখন নবীগণ এসেছেন সেই নবীদেরকে অবিশ্বাস করার কারণে তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরা অবিশ্বাস করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে লক্ষ্য রেখে তাদেরকে ধ্বংস পর্যন্ত করেননি, বরং আল্লাহ তাআলা এটা ঘোষণা দিয়েছেন যে হে নবী, যতক্ষণ পর্যন্ত তুমি এদের মাঝে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি এদেরকে ধ্বংস করব না। এই জন্য তিনি রহমত স্বরূপ। তিনি ছিলেন বিল মুমিনিনা রাউফুর রহিম, তিনি অত্যন্ত দয়ালু ছিলেন মুমিনদের উপরে। শুধু মানুষ নয়, মানুষের উপরে তো ছিলেনই, এমনকি জীব জন্তুর উপরে তিনি তার দয়ার নজির এবং দয়ার মিসাল, এক্সাম্পল পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় বৈশিষ্ট্য হলো, চরিত্রের বৈশিষ্ট্য হলো আল আদল, ইনসাফ। তিনি জীবনে ইনসাফকে কায়েম করেছেন। তিনি যেভাবে শরীয়ত, আল্লাহর শরীয়তকে বাস্তবায়ন করতে গিয়ে ইনসাফ কায়েম করেছেন, সেটা তার নিজের আত্মীয়র উপরে হোক, দূরের কেউ হোক, কাছের কেউ হোক, সবারই উপরে তিনি ইনসাফ কায়েম করেছেন। তিনি যেভাবে ইনসাফ কায়েম করেছেন পৃথিবীতে এইরকম ইনসাফ কেউ কায়েম করতে পারেনি। তিনি একজন মুনসেফ ছিলেন, ইনসাফকারী ছিলেন। একটা ঘটনা আমরা জানতে পারি যে যখন উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন সুপারিশ করতে এসেছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে, সমস্ত মানুষরা মাখজুমিয়া কাবিলার একজন নারী চুরি করেছিল, আর সেই চুরির কারণে তার উপরে যখন হদ কায়েম হতে চলেছিল বা সে অন্যায় করেছিল, তো কয়েকজন লোক বা এলাকার লোকরা বলল যে এটা একটা মাখজুমি কাবিলার মেয়ে, সে একজন সম্মানী কাবিলার মেয়ে, অতএব তারা ঠিক করেছিল যা উসামা বিন জায়েদকে কে যাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে তার জন্য সুপারিশ করবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্ব্যর্থ কণ্ঠে পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছিলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লাউ আন্না ফাতিমাতা বিনতে মুহাম্মাদিন সারাকাত লা কাতাআতু ইয়াদাহা। আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার নাফস, আমার আত্মা রয়েছে, লাউ আন্না ফাতেমাতা বিনতে মুহাম্মদ, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমার মেয়ে ফাতেমা যদি এই চুরি করতো, এই কাজটি করতো, অবশ্যই তার হাতটা আমি কেটে দিতাম। দেখেন কিভাবে তিনি ইনসাফ কায়েম করেছেন। এই ছিল আদল ইনসাফের মাপকাঠি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। 4 নম্বর তার চরিত্রের বৈশিষ্ট্য ছিল আল হুলম। তিনি ছিলেন হালিম, বুর্দবার, অর্থাৎ তিনি ছিলেন সহনশীল। তার আখলাক চরিত্রের সহনশীলতার প্রমাণ পাওয়া গেছে প্রত্যেকটি কাজে কর্মে। তিনি অত্যন্ত ধৈর্যশীল, সহনশীল ছিলেন। একটি ঘটনা যে একবার এক দেহাতি ব্যক্তি, একজন আরবি দেহাতি ব্যক্তি এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি চাদর গলায় পেঁচিয়ে নিয়ে যাচ্ছিলেন, চাদর গলাতে রেখে তিনি হাঁটছিলেন রাস্তায়, পিছন থেকে দুই চাদরের কোণ ধরে সে এমনভাবে টান দিল যে কোনো কোনো হাদিসে এসেছে যে ওই মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই চাদরের টানে তার গলাতে দাগ পড়ে গেছিলো এবং কেউ কোনো কোনো হাদিসে এসেছে যে ওই যে ব্যক্তি পিছন থেকে টান তার মানে সিনাতে বা তার শরীরে গিয়ে লেগেছিল, এত জোরে টান দিয়েছিল এবং বলেছিল, ইয়া মুহাম্মদ মুরলি মিন মালিল্লাহিল্লাযী ইনদাক, আল্লাহর যে সম্পদ তোমার কাছে আছে সেই সম্পদের বিষয়ে আমার জন্য কিছু হুকুম দাও, আমাকে যেন দেওয়া হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে তাকলে ইলতাফাতা ইলাইহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে ইলতিফাত করলেন, পিছনে ফিরে দেখলেন এবং সুম্মা জাহিকা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর রাগান্বিত হলেন না, বরং তার উপর যে কষ্ট পেয়েছিলেন তিনি সেই হিসাবে তার উপর রাগান্বিত হওয়া দরকার ছিল বা হতে পারতেন, কিংবা তাকে কষ্ট দিতে পারতেন, তাকে যে কোনো ডাটডাবাট করতে পারতেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে ফিরে দেখলেন এবং বললেন সুম্মা জাহিকা, এবং নিজে একটা হাসি দিলেন এবং বললেন ও আমার আল্লাহ বি আতা, বললেন যাও তোমাকে দেওয়া হবে, এবং তার দেওয়ার জন্য তাকে মানে হুকুম করা হলো। অনুরূপভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করতে জানতেন, খুব বেশি বেশি ক্ষমা করতেন। যেই ইহুদিয়া নারী যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাগলের গোস্ত দিয়ে ছাগলের রান খাওয়িয়ে, হাতের যে মানে রান, এই রানটি খাওয়িয়ে তাতে সেই রানের মানে বিষ মাখিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার চেষ্টা করেছিল, তাকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করে দিয়েছিলেন। অন্য ইহুদি ব্যক্তি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করে তাকে অনেক কষ্ট দিয়েছিল, অনেক দিন তিনি কষ্ট পেয়েছিলেন জাদুতে, সেই জাদু লাবিদ বিন আসেম, তাকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেছিলেন। দেখুন, এই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহনশীলতার বৈশিষ্ট্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 নম্বর বৈশিষ্ট্য হল তিনি সোজা, তিনি একজন বাহাদুর ব্যক্তি ছিলেন। এরও অনেক ঘটনা আছে। 6 নম্বর বৈশিষ্ট্য হলো যে তিনি তাওয়াজও ছিলেন, তিনি একদম নরম মেজাজের ছিলেন, খাকসার ছিলেন, কাউরির কাছে নিজের বড়ত্ব তিনি বর্ণনা করতেন না। তিনি কিবির, যত রকম ধরনের অহংকার থেকে তিনি নিজেকে মুক্ত রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবা ইকরামদের জন্য নিজেকে একদম উৎসর্গ করে দিতেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামদের মাঝে বসতেন, এমনভাবে তিনি বসতেন যে কেউ বুঝতে পারতো না। হঠাৎ করে বাইরে থেকে একজন ব্যক্তি যদি আসতো, কেউ বুঝতে পারতো না যে নবীকে এবং সাহাবা ইকরামগণের ভিতরে কে নবী এবং কে সাহাবী, এটাও বুঝতে পারতেন না। এমনভাবে তাদের সাথে মানে ঘুলমিল হয়ে বসতেন, তাদের মাঝেই তিনি বসতেন। এমনকি সাহাবা ইকরামগণ একবার বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চান তাহলে আমরা আপনার জন্য আমাদের মাঝে একটা জায়গা নির্ধারিত করে দিই, সুন্দর করে একটা জায়গা স্থান তৈরি করে দিই যেখানে আপনি বসবেন, যাতে বাইরের কোনো ব্যক্তি এলে হঠাৎ মানে সহজেই চিনতে পারে যে আপনি আমাদের নবী। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেটাও না নিষেধ করেছিলেন যে না, এটা করার দরকার হয় না। এইরকম ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাওয়াজু এমন ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে একজন ব্যক্তি এসে বলল, ইয়া মুহাম্মদ, ইয়া সাইয়্যিদানা, হে মুহাম্মদ, হে আমাদের সর্দার, ওয়া ইবনা সাইয়্যিদানা, আমাদের সর্দারের পুত্র, ওয়া খাইরানা ওয়া ইবনা খাইরানা, হে আমাদের উত্তম ব্যক্তি এবং আমাদের উত্তম ব্যক্তির ছেলে। যখন এইভাবে আল্লাহ রসুলকে সম্বোধন করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন নাই, তিনি খুশি হন নাই, আর তিনি আনন্দিত হয়ে যান নাই, তিনি এত তাওয়াজু ছিলেন, নিজেকে ছোট মনে করতেন। তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস আলাইকুম বিতাকওয়াকুম লা ইয়াস্তাহবিয়ান্নাকুম আশ-শাইতান আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, হে মানুষরা, তোমরা তোমাদের উপর যেন আল্লাহর ভয় ভীতি থাকা দরকার, আমাকে নিয়ে তোমরা শয়তান যেন তোমাদের উপরে হাবি না হয়ে যায়, কারণ আমি হলাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ এবং আব্দুল্লাহ ওয়া রাসূলু, আমি হলাম আল্লাহর বান্দা এবং আল্লাহর প্রিয় রসুল। ওয়াল্লাহি মা আহিব্বু আন তারিফুনি ফাওকা মানজিলাতি আমার আল্লাতি আনজালানি আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন যেই স্থান, যেই ক্ষমতা, যেই সুযোগ, যেই স্থান, যে সম্মান আমাকে দিয়েছেন, সেই সম্মানের থেকে আমাকে তোমরা বাড়িয়ে আমাকে চিনবে, এরকম আমি চাই না। আল্লাহর কাছে আমি পছন্দ করি না যে আমার সম্মান তোমরা মানে যেটা আল্লাহ যে সম্মান দেন নাই সেই তার থেকে বেশি সম্মান বাড়িয়ে দেবে, এটা আমি চাই না। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম চাইতেন না। এই হচ্ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন হাদিসের ভিতরে, লা তারফাউনি লা তাতরুনি কামা আতরাতিন নাসারা, আমাকে তোমরা নিয়ে বাড়াবাড়ি করো না, আমার প্রশংসা করতে গিয়ে বাড়াবাড়ি করো না, আমাকে নিয়ে বাড়াবাড়ি করে যেমন নাসারারা হযরত ঈসা আলাইহিস সালামকে নিয়ে বাড়াবাড়ি করেছেন, ওই রকম তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করে দিও না, বরং আমি হলাম আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল, তোমরা আমাকে আব্দুল্লাহ বলো এবং আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল বলে ডাক দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি 7 নম্বর বৈশিষ্ট্য হলো যে তিনি ছিলেন কারাম, তার ভিতরে কারাম ছিল, তিনি ছিলেন মানে অত্যন্ত দানশীল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনো সম্পদ তিনি রাখতেন না, যা কিছু আসতো সাথে সাথে তিনি দান করে দিতেন। হাদিসে আছে, লাউ কান আলী মিসলু উহুদিন যাহাবান মা ইয়াসুরুনি আল্লাহ ইয়ামুরু আলাইয়া সালাসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি আমার জন্য যদি একটা উহুদ পাহাড় সমতুল্য স্বর্ণ যদি হয়ে যায়, তাও আমি এটা চাই না, আমাকে এটা খুশি করে না যে আমি তারপর 3 দিনের বেশি সেটা আমার কাছে রেখে দিই, আমার কাছে 3 দিনের বেশি সেটা থেকে যাক আর আমি খুশি থাকবো, এটা হতে পারে না। ইল্লা শাইউন উর আরশিদুহু লিদাইনিন, তবে হ্যাঁ শুধু অতটুকু আমি রাখতে চাই যেটা দাইন মুক্ত হওয়া যেতে পারে, দাইন মানে দেওয়া যেতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকসারুন নাসে জাউদান ওয়া কানা আজওয়াদু মা ইয়াকুনু ফি শাহর রমাদান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অত্যন্ত সাখী মানুষ ছিলেন, রমজান মাসে আরও তার সাখাওয়াত বেড়ে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 7-8 নম্বর বৈশিষ্ট্য হলো তিনি ছিলেন জাহাদ, অর্থাৎ তিনি একদম দুনিয়া থেকে বেরুগবত ছিলেন, দুনিয়া দুনিয়া করে মেতে যেতেন না, দুনিয়া করে তিনি মেতে যেতেন না। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত একজন দেশের লিডার এবং দেশের সারা বিশ্বের যিনি লিডার, সারা বিশ্বের যিনি মানে মেন একজন মালিক, অথচ লিডার হয়েও তিনি কখনো সব সময় বাড়িতে তার অনেক সময় দেখা গেছে খাবার পর্যন্ত থাকতো না, খাবার জুটতো না। অনেক সময় দেখা গেছে সাহাবা ইকরাম বলছেন, তার স্ত্রীগণ বলছেন, ইন্না কুন্না আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামকুসু শাহরান মা নাস্তাউকিদু বিনারিন ইন হুয়া ইল্লা তামার ওয়াল মা। অনেক সময় মাসকে মাস পার হয়ে গেছে, আমাদের ঘরে আগুন জ্বলতো না। হযরত আয়েশার হাদিস আছে, অন্য অন্য স্ত্রীদের হাদিস আছে যে আমাদের ঘরে এমনও হয়েছে যে মাসকে মাস কোনো আগুন জ্বলতো না, খাবার থাকতো না, শুধু শুধু আমাদের কাছে সামান্য পানি এবং খেজুর থাকতো, সেই খেয়ে আমরা জীবনযাপন করতাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় তিনি পেট পূর্ণ করে খেতেও পেতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুতেন, শোয়ার জন্য তার জন্য বড় ধরনের গালিচা থাকতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চাটাইয়ের উপরে পাটি, হ্যাঁ, খেজুর পাতার পাটির উপরে তিনি শুয়ে থাকতেন এবং তিনি যে বালিশটা শুতেন তার ভিতরে খেজুরের ছোবাগুলো ঢুকিয়ে দিয়ে একটা শক্ত বালিশ, সে বালিশেই তিনি শুয়ে থাকতেন। তিনি চাইলে পরে পৃথিবীর সব থেকে নিয়ামতপূর্ণ, সব থেকে দামি কাপড় ব্যবহার করতে পারতেন, কিন্তু না, তিনি চান নাই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইলে তিনি দিতেন, কিন্তু তিনি কখনোই চান নাই। তিনি শুধু আখেরাতকে চেয়েছেন, দুনিয়া দুনিয়া করে মেতে যান নাই। এই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য আরেকটি হলো যে তিনি সবুর ধৈর্যধারী ছিলেন, ধৈর্য ধারণ করতে পারতেন, অত্যন্ত সাবের ছিলেন তিনি। আল্লাহ তাআলা তাকে বলছেন ফাসবির আলা মা ইয়াকুলুন, ওরা যা বলছে তাতে তুমি সবুর করো, ধৈর্য ধারণ করো। তাকে কত কষ্ট দিয়েছে, তাকে বিভিন্নভাবে কষ্ট দিয়েছে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অনেক ধৈর্যশীল ছিলেন, তিনি ধৈর্য ধারণ করেছেন। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক একটি ঘটনা যদি আমরা দেখি, তার জীবনের প্রত্যেকটি ক্ষেত্র, স্ত্রীদের সাথে চলাফেরা, তিনি স্ত্রীদের সাথে অত্যন্ত উত্তম ব্যক্তি ছিলেন, তার চরিত্র সবথেকে উত্তম তার স্ত্রীদের কাছে প্রমাণিত হয়েছে এবং স্ত্রীগণ তার এটার প্রমাণ দিয়েছেন এবং স্ত্রীদের সাথে ঘরের কাজকর্ম তিনি করতেন, সব দিক থেকে তিনি ছিলেন একটা চরিত্রবান এবং সবথেকে উত্তম চরিত্রের অধিকারী। তো তার চরিত্রের বৈশিষ্ট্য যদি আমরা বর্ণনা করি, বর্ণনা করে শেষ করা যাবে না। তো সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। আজকে আমাদেরকে প্রত্যেকটি মানুষকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে চরিত্রবান হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।